প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি প্লে করেছেন, Mamun building construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। তো এটি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একতলা ছাদ পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। তো এই পর্যন্ত করতে কত টাকা খরচ হয়েছে এবং বাড়িটি কতটুকু জায়গার মাধ্যমে হয়েছে, তাছাড়া এই বাড়িটি কীভাবে সাজানো হয়েছে, এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখতে কীরকম হবে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। আশা করি পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে আপনিও যদি এরকম একটি বিল্ডিং বর্তমান সময়ে করতে চান, ছাদ পর্যন্ত করতে গেলে কত টাকা খরচ হবে তার একটা সঠিক ধারণা পাবেন। সম্মানিত ভিউয়ার্স, Mamun বিল্ডিং Construction মানে সঠিক হিসাব, সঠিক ধারণা। প্রত্যেকটা ভিডিওতে আপনারা সঠিক ধারণা পাবেন। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন আমি শতভাগ চেষ্টা করি আপনাদের মাঝে সঠিক একটা ধারণা দেওয়ার, এবং আমি যে কাজগুলো করি এই রানিং কাজগুলোর ভিডিও কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করি। তো এই জন্য আমার খরচের বিষয়টা একদম সঠিক জানা, যার কারণে আপনাদের মাঝে উপস্থাপন করতে আমার খুব সহজ হয়। তো আমার ভিডিওগুলো দেখলে আপনারা নিয়মিত যদি দেখেন আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কারণ আমি চেষ্টা করি এবং সঠিক পরামর্শ এবং সঠিক হিসাব কিন্তু আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো ভিউয়ার্স, বেশি কথা বাড়াবো না, চলে যাব এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি আগে দেখিয়ে দিব যে এই বাড়িটি কতটুকু জায়গার মাধ্যমে নেওয়া হয়েছে, তারপরে এই বাড়িটির খরচটুকু আমি ছাদ পর্যন্ত তুলে ধরবো। তো এটি হচ্ছে এই বাড়িটির ফ্লোর প্ল্যান। তো দেখতে পাচ্ছেন দৈর্ঘ্য রয়েছে 41 ফিট এবং প্রস্থ রয়েছে 35 ফিট। তো এটি 1435 স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে, আর যদি শতকের হিসাব করা হয় তাহলে 3 শতক 29 পয়েন্ট জায়গার মাধ্যমে কিন্তু এই ডিজাইনটি খুবই চমৎকার করে সাজানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 4টি বেডরুম এবং 2টি টয়লেট রয়েছে, একটি কিচেন, দুইটি বেলকনি বারান্দার সামনে একটি পোর্চের ডিজাইন দিয়ে খুবই চমৎকার করে কিন্তু এই ডিজাইনটি সাজানো হয়েছে। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে এই বাড়িটি এই পর্যন্ত করতে আমাদের কত টাকা খরচ হয়েছে। তো এই পর্যন্ত করতে আমরা যেহেতু এটা ডুপ্লেক্স বাড়ি, দোতলা ফাউন্ডেশনের বিল্ডিং একটি, তো এই পর্যন্ত ছাদ পর্যন্ত এখানে আমাদের কিছু কাজ বাকি রয়েছে। আর এখানে যে দেওয়ালে গাঁথুনি দেখতে পাচ্ছেন, এই গাঁথুনি বাদে কিন্তু আমরা হিসাবটুকু আপনাদের মাঝে তুলে ধরছি। সামনে পোর্সের কাজও বাকি রয়েছে। তো এই পর্যন্ত করতে আমাদের খরচ হয়েছে 14,20,000 টাকা। তো বর্তমান সময়ে এই বিল্ডিংটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ছাদ পর্যন্ত করতে এখানে খরচ হয়েছে 14,20,000 টাকা। তো এখানে যে কাজগুলো বাকি রয়েছে এটা কমপ্লিট হলে কত টাকা খরচ হবে সেটাও আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সকলে আমাদের সাথে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, বিশেষ করে আরেকটি কথা বলতে চাই, আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমার ভিডিওগুলো দেখে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওটি শেয়ার করে দেওয়ার রিকোয়েস্ট রইল। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।